এ বি এম মোশাররফ হোসেন, আপনার আপনার কথা শুনি। আসলে রাজনীতি, যেহেতু বিএনপি অনেক বছর ধরে রাজনীতি করছে এবং বেশ এখন এখনকার আঙ্গিকে বেশ বড় রাজনৈতিক দল সবসময়ই ছিল, তো সার্জিস আলমের এই বক্তব্যকে আসলে বিএনপি কিভাবে দেখে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সমালোচক। না, আসলে আমরা যারা রাজনীতি যারা আমরা করি, রাজনৈতিক কর্মী, আমাদের বক্তব্যগুলো কিন্তু সবসময় হাইলাইট হয়। যার জন্য ডক্টর জাহেদ যে কথাটি বলেছে যে আমাদেরকে কিন্তু অনেক ভেবেচিন্তে কথাগুলি বলা উচিত। একটা সাধারণ মানুষ যদি একটা কথা বলে কিন্তু সেটাকে কিন্তু খুব একটা মিডিয়া বলেন অথবা অন্য জায়গায় বলেন খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু রাজনীতিবিদরা কিন্তু সমাজের একটা রিপ্রেজেন্ট করে সমাজকে, যার কারণে এই তাদের বক্তব্যগুলো কিন্তু সমাজে একটা নেগেটিভ বলেন পজিটিভ বলেন একটা ইম্প্যাক্ট কিন্তু করে, এটি অস্বীকার করার সুযোগ নেই। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এনসিপি একটি নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে তারুণ্য নির্ভর একটি রাজনৈতিক দল। রাজনীতি তো আসলে কিন্তু একটা প্র্যাকটিসের ব্যাপার। এই যে আপনার একটা সহনশীলতা, টলারেন্স এই শব্দটা আমরা বলি, এটার সাথে কিন্তু বয়স একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আপনি দেখবেন বয়স একটু যখন বাড়ে তখন মানুষ কিন্তু অনেক কিছু সহ্য করার একটা সক্ষমতা অর্জন করে, আর ইয়ং বয়সে কিন্তু একটা সরাসরি একটা রিয়্যাক্ট করে। তা আজকে এনসিপি হলো একটা তারুণ্য নির্ভর একটা রাজনৈতিক যাত্রা তারা শুরু করেছে, ভুল হতে পারে, তো এই ভুলটা যদি তারা সংশোধন করে যদি এগিয়ে যায় তাহলে রাজনীতির ক্ষেত্রে একটা গুণগত পরিবর্তন আসবে। আর যদি এইটাকে তারা মনে করে না এই এই টোনে কথা বলে বা এই ধরনের বক্তব্য দিয়ে তারা আগামী দিনে তাদের যাত্রাটা অব্যাহত রাখবে, সেটা বুমেরাং হতে পারে। তো যার জন্য আমি মনে করি যে একটা নতুন রাজনৈতিক শক্তি হিসাবে যে পথ চলা তাদের তাদের একটু কেয়ারফুল হওয়া উচিত। আর শিখছে তো তারা আসলে নতুন। ধরেন আমাদের আমাদের রাজনৈতিক আমাদের দলটার বয়স হলো প্রায় ছিচল্লিশ বছর, তাদের তো এক বছরও হয়নি এখন। অথবা এখানে জামাত ইসলামের যিনি প্রতিনিধি আছে একটা দীর্ঘদিন রাজনীতি করে, এটা রাজনীতি অলওয়েজ ডিপেন্ড অন প্র্যাকটিস।
জি, ধন্যবাদ।
এই প্র্যাকটিসটা আপনি যত শিখবেন, জনগণের পালসটা আপনি যত বুঝতে পারবেন, আপনি ঠিক সেইভাবে যদি রিয়্যাক্টটা করেন তাহলে ওই দলটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে বা জনপ্রিয়তা পাবে। আর যদি জনগণের পালসটা আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু ওই দল বেশি দিন টেকে না, বরং ওই দলের যাত্রাটা খুব দ্রুতই শেষ হয়ে যায়।
জি জি ধন্যবাদ।